দেখেন একদম সাত সকালে চতুর্দিকে কুয়াশা। আমি এদিকে আসছি, দেখেন আমাদের আনারস বাগানে কি অবস্থা। এখন ইয়ে আসবে, ফুল আসবে আনারসের। আনারস কিছু কিছু গাছ লিচু গাছের নিচে পড়ে গেছে, তো ছায়া হয়ে গেছে পুরা আনারস বাগান। লিচু গাছ, এটা হলো আতা ফল গাছ। এগুলো দেখ অনেকগুলো আছে বাগানে, সব রকম গাছ আছে। দেখেন কি অবস্থা, কামরাঙ্গা কিভাবে হয়ে আছে। কামরাঙ্গা একদম ডালের সাথে লেগে আছে কতগুলা। উপরে যতগুলো আছে নিচে তার থেকে বেশি। ইঁদুরি খাইছে যে পরিমাণে, তার কোনো শেষ নাই, সব খেয়ে ফেলছে। কিভাবে দেখাবো, গাছের ডালে দেখানো যাচ্ছে না। ওই যে কামরাঙ্গা পুরা গাছে ঘিরে আছে, কিন্তু নামানোর কোনো মানুষ পাচ্ছি না। এতগুলা কামরাঙ্গা ফেলছে, পুরা ডালে একদম সে আছে কামরাঙ্গায়, দেখা যাচ্ছে না। কুয়াশা অনেক সকাল, এখন সকাল সাতটা, অনেক কুয়াশা। আমাদের কমলা গাছ এটা হয়েছিল বলে অনেক, আরও আছে অনেকগুলা, এখন তো শেষ হয়ে গেছে। ওই যে উপরে একটা আছে দেখা যাচ্ছে, ছোট্ট করে পেকে আসছে। দেখেন পুরা কুয়াশা ঘিরে আছে। তো সবাই ভালো থাকবেন। আজকে আমি ঢাকায় চলে যাব, সরি আগামীকালকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন। ঠিক আছে, ফাঁক দিয়ে এই যে কদবেল গাছটার মাথা দিয়ে দেখেন সবগুলা লিচু গাছ, সব লিচু বোল আসছে হালকা হালকা, ওই গাছটায় বেশি আসছে। আর নিচে সরিষা এখনো ফুটে নাই ফুল।
অনেকগুলা লিচু গাছ হয়েছে এখানে, অনেক। এই লিচু গাছেও উপরের দিকে অনেকগুলো ফুল আসছে। ফল আসলে জানি না আসতে পারবো কিনা।